গায়ক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং, because আজকে আপনাদের গ্রামের শাপলা বিল দেখাবো এবং ওখানে কিন্তু ধান চাষও করা হয়েছে, ওখানে কিন্তু মাছও পাইতে কিন্তু ওরা মাছ চাষ মানে মাছ ধরে। তো আপনাদের আজকে বিলের পানি অপরিমাণ এবং তার মাঝে শাপলা ফুল দেখাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ইতিমধ্যে আমরা কিন্তু বিলের মাঝখানে চলে এসেছি। এত পরিমাণ পানি, পুরো হাঁটু পানির উপরে। এন্ড এই যে নৌকা ভাই, এই নৌকা অবস্থা পরিমাণ খারাপ, তো এই নৌকা নেব না। তো এই যে দেখতেই পাচ্ছেন যে বিলের এত পরিমাণ শাপলা হয়েছে এখানে, তো দেখতেই পাচ্ছি। আর একটু গভীরে যাই আপনাদের দেখাবো। এই যে এত পরিমাণ ছোট শাপলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে এই যে শাপলা, দেন আরো এরকম অনেক আছে। তো আজকে শাপলা তুলবো, কিছু শাপলা তুলে বাসায় নিয়ে খাবো। মানে কতটা এত ছোট শাপলা দেখতেই পাচ্ছেন, পুরো বিল। একটু পরে আপনাদের সিনেমাটিক ভিউ দেখাবো। গাইস, এই রোদের ভিতর ভাই শাপলা তুলতে এসেছিলাম। মানে শাপলা মূলত তুলতাম না, কারণ আপনাদের আমাদের গ্রামের যে শাপলাগুলো দেখাচ্ছি যে আসলে কত পরিমাণ ভাই পানি দেখেন ভাই, পানি পুরো হাঁটুর উপরে এসে যাচ্ছে। মানে এই যে একটা শাপলা আমরা হয়ে গেলাম। আর এই পর্যন্ত একটা শাপলা আপনাদের দেখাবো, যেটা হচ্ছে একদম ফুটে রয়েছে। তো দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন যে শাপলাটা পুরো রোদ মাঝে আছি, পুরো রোদের মাঝে আমরা এই শাপলাগুলো তুলতেছি। অবস্থা আমাদের খারাপ, পুরো আমরা মনে হচ্ছে পুকুরে নেমে গেছি, এত পরিমাণ পানি। এরকম হাইটে মজা আছে, নৌকা নিয়ে মজা নেই, কারণ নৌকা নিলে হচ্ছে ভাই নৌকার অবস্থা খারাপ এবং মানুষের ধান লাগাইছে, এই ধানটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, এই জন্য নৌকা আমরা নিয়ে নাই। তো আমরা নাইল তুলতেছি, আর একটু পরে আপনাদের দেখাবো নাইলের পুরো মানে এত পরিমাণ নাইল। আমরা পুরো নাইলের রাজ্যে চলে আসছি, কারণ এখানে অপরিমাণ নাইল মানে শাপলা বলে, আর আমাদের গ্রামে তো নাইলই বলে। আপনাদের এই শাপলা বা নাইল কি বলে আপনাদের গ্রামে কমেন্ট করে জানান। তো এই যে দেখুন, মানে যেখানেই যাচ্ছি শাপলার পাতা এবং শাপলা, ঠিক আছে, পুরা এই যে এত পরিমাণ শাপলা ভাই। একটু পরে মেলা শাপলা উঠে আপনাদের দেখাচ্ছি। এন্ড পুরো হাঁটু পানি, এর মাঝে কিন্তু আমরা আছি। আর একটা সিনেমাটিক ভিউ আপনাদের দেখাবো। এই যে নাইল আমরা উঠোচ্ছি, দেখতেই পাচ্ছেন এত পরিমাণ নাইল উঠাইছি। তো মানে শাপলা নাইল করতে করতে অভ্যেস হয়ে গেছে। তো শাপলা উঠায় আপনাদের দেখাবো। আর ওই যে সামনে কিন্তু আরো আছে, আরো শাপলা আছে। মানে গ্রামের মানুষ অত শাপলা পছন্দ করে না, তাই উঠায় না। তো তারা কিনা শহরে বসবাস করে, তারা কিন্তু শাপলা পছন্দ করে। প্লিজ, আমি গরমে ঘেমে যাচ্ছি ভাই, এই রোদ্রে পুরো, ঠিক আছে, পানিতে হেঁটে ফিল।
ভাই এত পরিমাণ পানি আর পুরো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আইল উঠাইতে উঠাইতে। আর একটা জিনিস দেখাবো, এখানে কিন্তু মাছের যে বক্স মানে খলখলে বলে আমাদের এই গ্রামে, তো এটা কিন্তু পাচ্ছে তারা, একটু দেখাচ্ছি। তো দেখি একটু ওখানে দেখা যাচ্ছে। আর শাপলার পুরো রাজ্য এখানে মনে হয় পাচ্ছে, এই যে ঢাইকে রাখছে, পাচ্ছে নাকি না, পাতি নাই ভাই। আমি ভাবছিলাম যে ইটা ই করে রাখছে, পাচ্ছে। তো এত পরিমাণ শাপলা আপাতত এই কটা উঠেছি। তো ওই পাশে আমার ভাড়িও আছে, ও উঠে হচ্ছে, দেখতে পাচ্ছেন। পরে একভাবে আপনাদের দেখাবো। আমি এত কটা উঠেছি ভাই ঘুরে টুরে। হ্যাঁ, আরো শাপলা আছে, এই যে পুরো বিল। এরপরে ড্রোন তো নাই, ট্রাইপডে সিনেম্যাটিক ভিউ দেখাবো। তো চলুন। ইতিমধ্যে আমরা ট্রাইপডে শুট নিচ্ছি, কারণ কতটা উপর থেকে দেখা যাচ্ছে আমার পুরো ভাই। তো ট্রাইপড দিয়ে উঠাতে উঠাতে না, শাপলা উঠাইতে উঠাইতে আরো গভীরে চলে আইছি আমরা। তো রোদ তো উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন রোদ অনেক পরিমাণ। এই রোদের মধ্যে আমরা কিন্তু শাপলার দেখতে আইছি যে শাপলা কি পরিমাণ আমাদের বিলে হয়েছে। এখন পুরাই জোস ভাই। কতটা উপর থেকে দেখাচ্ছি, মাথার উপরে সূর্য এন্ড এতটা পরিমাণ ভাই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। দেখেন কত শাপলা উঠাইছি এন্ড আমাদের বিলটা আপনাদের কেমন লাগছে, শাপলার বিলটা কেমন লাগছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই এমডি শাহরিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরো নতুন একটা ধামাকা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।